শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। কালকে বোন থাকলে যেটা হয়, রাত্রির মনে হয় 3টে বেজে গেছে ঘুমাতে, কিন্তু আমাকে তো সংসারে উঠতেই হবে, তাই না? যার সংসার তাকে কিন্তু টাইম করে উঠতে হবে। বাড়িতে লোক কুটুম এলে তাকে একটু চা করে দিতে হবে, টিফিন বানানোর থাকে, এইসব যে তার জন্য যে তাড়াহুড়ো থাকে, সেই জন্য আমি উঠে পড়েছি। সে এখনও ঘুমাচ্ছে। এখন কটা? 9:30 বাজে, ঘুম দিচ্ছে জানো। কতক্ষণ ধরে গল্প করছে গল্প করছে, তাও মাঝে মধ্যে একবার করে আমার বাবা বলে উঠছে, আরে তোরা এখন ঘুমা, আরে তোরা এখন ঘুমা। কিন্তু না, আমরা আমাদের গল্প শেষ করে ঘুমিয়েছি। তো চলো, এখন আমারও স্নান টান মিটে গেছে, চাটা খেয়ে আর এই যে ফুলটাও তুলে নিয়েছি, পুজোটা করে নিই। আর এখন বেশ কদিন রোদ্দুরও হচ্ছে। আর এই কালকে যে কলা পাতাগুলোকে কেটে আর এখানটা পুরো ফাঁকা করে দিয়েছি, তার জন্য উঠোনটা বেশ রোদ্দুরও পড়ছে। আর এই যে পেয়ারা গাছটা যে পড়ে গিয়েছিল, এই ছোটো ছোটো সরু সরু ডালগুলো রয়েছে, দেখা যাক ওইটা থেকে হয় নাকি। খুব সুন্দর পেয়ারা হচ্ছিল গো, ভেঙে পড়ে গেল। চলো এখন পুজোটা করে আসি। আর কিছু কাচাকুচি করেছি, সেইগুলো ছাদে গিয়ে আর কি মিলে দিয়ে আসি। ওয়েদারটা বেশ ভালো। উপরে আসার সময় একবার ডাক দিলাম বোনকে যে কিরে উঠে পড়, 10টা বাজে, কোনো সাড়াই নেই, অপরে ঘুম দিচ্ছে। সারা রাতের গল্পের ফল, ঘুমাক, তাই না? কি আর করবে, এখানে তো ওর কিছু কাজ নেই। দিদি আছে, মা আছে, ও আর কি করবে, ঘুরতে এসেছে, ঘুমাক। চলো এগুলো আগে। আর ওয়েদারটা দেখছো, একবার করে মেঘ হচ্ছে আর একবার করে রোদ্দুর। বৃষ্টি হওয়ার আর কোনো সম্ভাবনা নেই। বেশ পুজো পুজো ভাব লাগছে, তাই না? আর এই বিশ্বকর্মা পুজোটা হয়ে যাবে, তারপরেই মনে হবে ব্যাস, মনে হবে কি আর তো বেশি দিন বাকিও নেই। বিশ্বকর্মা পুজো হয়ে যাওয়া মানেই পুজো আরম্ভ হয়ে যাবে। এবছর একদম সামনেই পুজো পড়ে গেছে। আর বৃষ্টি হোস না বাবা, অনেক হয়েছে।
ব্যাস, সব কিছু মিলে দিয়েছি, এখানেও দড়িতে দিয়ে দিয়েছি এই রডটার মধ্যে। চলো, মা বলে কি না তুই পুজোটা করে আয়, শুকোতে দিয়ে চলে আয়, সেরম তো কিছু নেই। আমি বসে বসে সবজিটা কাটি, মা ওখানে বসে বসে সবজি কাটছে। আর সবজি কাটতে কাটতে এই যেখানে ভাতের জল চাপিয়ে দিয়েছি, আর এই যে মা দেখি কি না সবজি অর্ধেকটা কেটে আর এরকম মুড়ির ঝালমুড়ি করে ফেলেছে। সবাই খেতে বসে পড়েছে। এই যে আমার বুনি এই মাত্র ঘুম থেকে উঠলো। আর এই যে আমার মা জননী, সবাই একসঙ্গে এখন বসে টিফিন হচ্ছে, গল্পও হচ্ছে। রান্না যার নাম এখন 1টা বাজবে কি 1:30 বাজবে জানি না, আর খেতে 4টে বাজবে, এরকম ব্যাপার। গল্প করতে করতে কাজ হচ্ছে, কাজে ধ্যান কম, গল্পের ধ্যান বেশি। চল খেয়ে নি টিফিনটা। রান্নাবান্না অর্ধেক হয়ে গেল, সেটা তেঁতুল দিয়ে, কাঁচা তেঁতুল দিয়ে টক বানিয়েছি। আর এখানে করলা ছিল, রান্না পুজোর করলা বেশ কয়েকটা বেঁচে গিয়েছিল, তার জন্য করলা, পেঁয়াজ, আলু দিয়ে একটু ভাজা করেছি। আর এখানে এই যে আলু, পেঁয়াজ, টমেটো কেটে নিয়েছি, হবে মটন। মটনটা বসিয়ে ফেলে এই তরকারিটা হয়ে গেলেই ব্যাস রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। আর কিছু রান্না সেরকম ঝামেলা নেই আজকে। চলো তরকারিটা বসিয়ে ফেলি।
আমার কর্তামশাই, আমার দুটো ছেলে আর আমার ভগ্নিপতি, চারজনে মিলে সকাল থেকে তাড়াতাড়ি করে বাজার হাট করে মানে মটন ভাত খেয়ে আর বেরিয়ে গিয়েছিল মাছ ধরতে। কি ইচ্ছা গেছে ওদের যে আমরা ছিপে করে মাছ ধরবো, সেই ছিপ নিয়ে বসে এখন এতগুলো মাছ এনেছে। এবারে কি করব, রেখে দিলেই তো পচে যাবে জ্যান্ত মাছ, তাই জন্য এখন বাছতে বসেছি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেবো কোথায়, এই কাজ করতে বসেছি। আর আমার বোন এখন একটা পান নিয়ে এসে দিল মুখে, সে পান খেতে খেতে মাছ বাছা হচ্ছে। তো এই কখন হবে তা আমি জানি না। আর এখানে বিকেল মতো হয়ে গেছে, আমাকে পুরো মশাতেও কামড় দিচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা। এই মাছগুলো কি রান্না করব তোমাদেরকে পরে দেখাবো। তো তাহলে চলো, টাটা।
বেছে ধুয়ে এখন রেখে দিলাম, যা হবে রাত্রিরে হবে।